দেখছেন News eighteen Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সোনিয়া। দুপুর একটার খবর দিনভর, আর খবর দিনভরের শুরুতে নজর রাখতে হচ্ছে কসবার আপডেটের দিকেই, কারণ কসবার ল কলেজের প্রত্যেকটা আপডেট, ছাত্রীকে গণধর্ষণের যে অভিযোগ, প্রত্যেকটা আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। সাত ঘন্টার একটা সিসি ক্যামেরা ফুটেজ, সেই ফুটেজে তো পুলিশের নজর রয়েছে। পুলিশের দাবি, নির্যাতিত ছাত্রীর বয়ানের সঙ্গে মিলে যাচ্ছে এই ফুটেজ। যে বয়ান দিয়েছেন নির্যাতিত ছাত্রী, যে অভিযোগ করেছেন নির্যাতিত ছাত্রী, তার সঙ্গে মিলে যাচ্ছে এই সিসি ফুটেজ। আরো ডিটেইলে বিষয় জানার চেষ্টা করব, অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত, এই যে ছাত্রীর বয়ানের সঙ্গে সিসি ক্যামেরা ফুটেজ মিলে যাচ্ছে, খুব স্বাভাবিকভাবে এই সময় দাঁড়িয়ে তদন্তের গতি প্রকৃতিতে এই সিসি ক্যামেরা ফুটেজ একটা গুরুত্বপূর্ণ এভিডেন্স।
দেখো, ক্লোজ সার্কিট ক্যামেরা ফুটেজ এই মামলার তদন্তের ক্ষেত্রে ডিজিটাল এভিডেন্স এবং গুরুত্বপূর্ণ এভিডেন্স হিসেবে কিন্তু বিবেচিত। সেই জায়গা থেকে নির্যাতিতার যে বয়ান, সেই বয়ানের সঙ্গে ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজের মিল পাওয়া যাচ্ছে এমনটা কিন্তু। সেক্ষেত্রে কলেজ গেটের যে বিবরণ, অর্থাৎ কলেজ গেট তালাবন্ধ অবস্থায় ছিল, সে সাহায্য চেয়ে, মানে প্যানিক অ্যাটাকের পর সে সাহায্য চেয়ে সে দৌড়ে পালিয়ে এসেছিল, পালিয়ে যাবে বলে এসে দেখে যে একদম কলেজের ঢোকার যে প্রবেশ মূল গেট, মেইন গেট, সেটি তালাবন্ধ অবস্থায় ছিল, সেখানে গার্ডের উপস্থিতি ছিল না। এমনকি তাকে তারপরে জোর করে সেখান থেকে মনোজিতের দুই সহযোগী টেনে হিচড়ে আবারও ইউনিয়ন রুমে নিয়ে যায়। এই যে বিবরণ ছিল নির্যাতিতার, সেই বিবরণের সঙ্গে ক্লোজ সার্কিট ক্যামেরা ফুটেজ মিলে যাচ্ছে। এটা কোথাকার ক্লোজ সার্কিট ক্যামেরা? ঠিক গেটের কাছে যে ক্লোজ সার্কিট ক্যামেরা বসানো রয়েছে, তার যে ফুটেজ, সেই ফুটেজের সঙ্গে নির্যাতিতার স্টেটমেন্ট বা নির্যাতিতার যে লিখিত অভিযোগ তা কিন্তু মিলে যাচ্ছে, এমনটা কিন্তু পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে।
সঙ্গে থাকো অমিত। আর আপনাদের জানিয়ে রাখি, পুলিশ কিন্তু ধর্ষণের আরো প্রমাণ পেতে এবার মনোজিতের পোশাক বাজেয়াপ্ত করেছে। এ বিষয়ে আরো ডিটেইল আপডেট নেব, অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত, অর্থাৎ ঘটনার দিন মনোজিতের পরে থাকা যেসব জামা কাপড় সেগুলোও বাজেয়াপ্ত করা হয়েছে।
একেবারে মনোজিৎ যিনি প্রাইম অ্যাকিউজ এই মামলার ক্ষেত্রে, তার ঘটনার দিন তার পরনে থাকা পোশাক, জুতো সমস্ত কিছু বাজেয়াপ্ত করা হয়েছে এবং সমস্ত কিছু ফরেন্সিক পরীক্ষা করানো হবে, কারণ এই জামা কাপড়ও কিন্তু এই মামলার ক্ষেত্রে একটি এভিডেন্স। এবং সেক্ষেত্রে আমরা দেখেছি যে এর আগে আরজিকরের ঘটনা যদি উদাহরণ হিসেবে যদি বলা যায়, তাহলে সেখানে সেখানে যিনি প্রাইম অ্যাকিউজ ছিলেন, যাকে দোষী সাব্যস্ত করা হয়েছে, সাজা এই মুহূর্তে সাজা খাচ্ছে, তার জামাতেও ওই আরজিকরের নির্যাতিতার ব্লাড স্টেইন পাওয়া গিয়েছিল। সেক্ষেত্রে এই ঘটনার ক্ষেত্রেও মনোজিতের পোশাক ইতিমধ্যে বাজেয়াপ্ত করা হয়েছে, তা ফরেন্সিক পাঠানো হচ্ছে, কারণ তার তার পোশাকেও এখানে নির্যাতিতার শরীরের থেকে কোনো রক্ত বা অন্য কোনো রকম সোয়াব যদি থাকে সেগুলো কিন্তু এক্সামিন করা হবে, কারণ এই মনোজিতের বিরুদ্ধে কিন্তু সরাসরি অভিযোগ উঠছে ধর্ষণের ধর্ষণের। সেক্ষেত্রে মনোজিতের জামা কাপড়, তার পরনে থাকা প্রত্যেকটি অন্তর্বাসের জুতো, সমস্ত কিছুই এভিডেন্স এই মামলার ক্ষেত্রে। সেই কারণেই মনোজিতের পোশাক ইতিমধ্যে বাজেয়াপ্ত করা হয়েছে, তা ফরেন্সিক পরীক্ষা পরীক্ষা পাঠানো হচ্ছে এবং সেখান থেকে।
একেবারে বেশ অমিত, সঙ্গে থাকো।
আর এই যে কসবার ল কলেজে গণধর্ষণের অভিযোগ, এখানে পুলিশ কিন্তু একের পর এক প্রমাণ জোগাড় করার চেষ্টা করছে। ছাত্রীর মেডিকেল টেস্টে যৌন নির্যাতনের ইঙ্গিত রয়েছে এবং তাই আরো প্রমাণ জোগাড়ের জন্য গতকালই আমরা দেখেছিলাম যে মেডিকো লিগাল টেস্টের কথা উঠে এসেছিল। আরো ডিটেল এ বিষয়ে অমিতের কাছ থেকেই জানতে পারবো। অমিত, আমরা ইতিমধ্যেই যেমনটা তুমি বলছিলে যে মনোজিতের পোশাক যেরকম ফরেন্সিকে পাঠানো হচ্ছে বা পরীক্ষা নিরীক্ষা করা হবে, ঠিক সেরকম ভাবেই নির্যাতিতার পোশাকও ফরেন্সিকে পাঠানো হয়েছে। এছাড়া নির্যাতিতার মেডিকেল টেস্ট, সেই বিষয়েও কি কি আপডেট এখনো পর্যন্ত উঠে আসছে?
অভিযোগ জানানোর পর ন্যাশনাল মেডিকেল কলেজে প্রথম তার মেডিকেল করানো হয় এবং ন্যাশনাল মেডিকেল কলেজের প্রসূতি বিভাগের তরফে যে চিকিৎসক তার মেডিকেল করেছিলেন, তিনি যে সমস্ত আঘাত তার শরীরে ছিলেন সে সমস্ত দেখে বলেছিলেন যে যৌন হেনস্থা বা ধর্ষণের তিনি ইঙ্গিত দিয়েছিলেন এবং পরামর্শ দেওয়া মেডিকেল টেস্টের মেডিকেল লিগাল টেস্ট কেন করা হয়, এক্ষেত্রে ফরেন্সিক মেডিসিন বিশেষজ্ঞ বা ফরেন্সিক মেডিসিনের যারা চিকিৎসক রয়েছেন তারা এই টেস্ট করে থাকেন। বেশ কিছু স্যাম্পেল কালেক্টের জন্য, সেক্ষেত্রে সব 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 কালেক্ট করা হয়, লালারস কালেক্ট করা হয়, আরো বিভিন্ন ফরেন্সিক টেস্ট যেগুলোতে সম্ভব সেই ধরনের কিছু কালেকশন হয় এবং একই সঙ্গে আরো বিস্তারিত রিপোর্ট সেখান থেকে উঠে আসে। সেক্ষেত্রে নির্যাতিতার গতকালই মেডিকেল লিগাল টেস্ট কিন্তু সম্পন্ন হয়েছে। শুধু নির্যাতিতা নয়, এই ঘটনায় যিনি প্রাইম অ্যাকিউজ অর্থাৎ monojit mishra, তারও এই একই টেস্ট করানো হয়েছে এবং এই টেস্টের মাধ্যমে যেমন ফরেন্সিক মেডিসিনের এক্সপার্টরা এই পরীক্ষা পরীক্ষাগুলো করেছেন, নমুনা সংগ্রহ করেছেন। তোমাকে জানিয়ে রাখবো এই টেস্টের ফলে ডিএনএ স্যাম্পেল অর্থাৎ ডিএনএ স্যাম্পেলের জন্য কিন্তু নমুনা নমুনা কিন্তু ইতিমধ্যে সংগ্রহ করা হয়েছে, কারণ ডিএনএ প্রোফাইল করা হবে। অভিযুক্ত এখানে যেহেতু মনোজিৎ রয়েছে, অন্যদিকে ভিকটিম ভিকটিম রয়েছে যিনি অভিযোগ ধর্ষণের অভিযোগ আনছেন, এদের যে নমুনাগুলো সংগ্রহ করা হয়েছে সেখান থেকে কিন্তু ডিএনএ প্রোফাইলিংও করা হবে।
বেশ, আর কসবার এই ল কলেজে ম্যাঙ্গো মানে মনোজিৎ ওরফে ম্যাঙ্গো, তার কতটা দাপট ছিল তা বলার অপেক্ষা রাখে না। দেওয়ালে দেওয়ালে আমরা দেখেছি টিম এম এম এর কথা। এবার শুনুন, এই মনোজিতের ফোনে নাকি কলেজের সিসি ক্যামেরার অ্যাক্সেস ছিল। হ্যাঁ, এমনটাই জানা যাচ্ছে, কিন্তু সিসি ক্যামেরার অ্যাক্সেস কি আদৌ ছিল, পুলিশ কিন্তু সে বিষয়ে তদন্ত করছে। অনুপ রয়েছে আমার সঙ্গে। অনুপ, এখনো পর্যন্ত কি আপডেট উঠে আসছে? কারণ একজন কলেজের অস্থায়ী কর্মী বাইশে পাস আউট, তারপর দু বছর ধরে কলেজে অবাধ যাতায়াত, তারপর অস্থায়ী কর্মী হিসেবে চাকরি, আর তার কাছে কলেজের সিসি ক্যামেরার অ্যাক্সেস।
অনুপের কাছে আসবো, তবে তার আগে আরো একবার জানাই, ভেবে দেখুন এই যে টিম এম এম লেখা, তার অবাধ যাতায়াত এবং যে দাপট এই মনোজিতের, অভিযুক্ত মনোজিৎ ম্যাঙ্গো নামে যিনি পরিচিত, বাইশে পাস আউট, দু হাজার বারোয় প্রথম কলেজে ভর্তি হয়েছিল এই law college এ, তারপর চোদ্দোয় তার নাম কাটা যায়, সতেরোয় আবার রিঅ্যাডমিশন করানো হয় এবং তারপরেও কিন্তু আবার সিসি ক্যামেরা ভাঙচুরে নাম জড়ায় এই মনোজিতের। একাধিক অভিযোগ রয়েছে এই মনোজিৎকে নিয়ে। এবার যে তথ্য পাওয়া যাচ্ছে তা বিস্ফোরক তথ্য। অনুপ রয়েছে আমার সঙ্গে। অনুপ, মনোজিতের ফোনে কলেজের সিসি ক্যামেরার অ্যাক্সেস।
একেবারে এই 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 তথ্যই কিন্তু উঠে আসছে। তার কারণ কলেজের সিসিটিভি ফুটেজ সেই অ্যাক্সেস কিন্তু একেবারে মনোজিতের ফোনে, এমনটাই তদন্তকারী আধিকারিক তারা কিন্তু মনে করছে। তার কারণ একাধিক যে গন্ডগোল থেকে শুরু করে আগে যে ঘটনা ঘটেছিল প্রত্যেক ক্ষেত্রে কিন্তু মনোজিতের এই ভূমিকা ছিল এবং এই কারণেই কলেজের সিসিটিভি অ্যাক্সেস মনোজিতের ফোনে এমনটাই মনে করছে। তারা জানতে চেয়ে ইতিমধ্যে সিসিটিভি এজেন্সি যারা আছে তাদেরকে জিজ্ঞাসাবাদ পুলিশের, এমনকি এফএসএল থেকেও কিন্তু এই ইনকোয়ারি শুরু করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে, এমনটাই স্পষ্ট জানতে পারা যাচ্ছে। তার কারণ এই মনোজিতের বেশ কিছু তথ্য ইতিমধ্যেই পুলিশ যেমন জানতে পেরেছে, অন্য ক্ষেত্রে একাধিক তথ্য পুলিশ পাচ্ছে, যেহেতু তার ফোন বাজেয়াপ্ত করা হয়েছে আর সেখান থেকেই কলেজের সিসিটিভি যে অ্যাক্সেস সেটা কিন্তু মনোজিতের ফোনে, এমনটাই কিন্তু তদন্তকারী আধিকারিক তারা মনে করছে। এবং সেই সমস্ত কারণ জানতে চেয়ে এবং সেই সমস্ত বিশদই জানতে চেয়ে কিন্তু সিসিটিভি যে এজেন্সি তাদেরকে এই জিজ্ঞাসাবাদ পুলিশের এবং এফএসএল থেকে এই ইনকোয়ারি ইতিমধ্যেই শুরু করা হয়েছে পুলিশের।
বেশ অনুপ, এবং এখনো পর্যন্ত তদন্তের জন্য যারা দায়িত্বে রয়েছেন দেখভালের জন্য সেই সব এজেন্সির কর্মীদেরকেও জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। বেশ, আর এই ঘটনায় যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের ফোন কল ডিটেলসও এবার নজরে রয়েছে পুলিশের। স্বাভাবিক, কাদের সঙ্গে যোগাযোগ ছিল তাদের, কাদের সঙ্গে কন্ট্যাক্ট ছিল, কাদের কল করতেন, কন্ট্যাক্ট লিস্টে কারা কারা রয়েছেন, কারণ গণধর্ষণে অভিযুক্ত তিনজনের কল ডিটেলসও তলব করা হয়েছে। সার্ভিস প্রোভাইডারের কাছ থেকে ডিটেলস চাইলো পুলিশ। আরো ডিটেল আপডেট নেব, অনুপ রয়েছে আমার সঙ্গে। অনুপ,
Kasba তিন যে অভিযুক্ত তাদের ফোন ইতিমধ্যেই কল ডিটেলস এবার তদন্তকারী আধিকারিকদের নজরে। তার কারণ এখানে সার্ভিস প্রোভাইডারের কাছ থেকে তিন অভিযুক্তের ফোন কল ডিটেলস চেয়ে পাঠালো কলকাতা পুলিশের পক্ষ থেকে। তার কারণ গ্রেপ্তারের সময় তাদের ফোন যেহেতু বাজেয়াপ্ত করা হয়েছিল এবং কাদের কাদের সঙ্গে তারা একেবারে এই ফোন কলের মাধ্যমে নজর রাখতে যোগাযোগ রাখতেন, এই সমস্ত বিষয় কিন্তু তদন্তে উঠে আসছে এবং সেই সমস্ত বিষয়ে জানতে পুলিশের পক্ষ থেকে এই Kasba তিন অভিযুক্তের ফোন কল ডিটেলস কিন্তু এবার তদন্তকারী নজরে। সেই কারণে সার্ভিস যে প্রোভাইডার তাদের কাছে তিন অভিযুক্তের ফোন কল ডিটেলস চেয়ে পাঠিয়েছে কলকাতা পুলিশের পক্ষ থেকে। এবং এই যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে পরবর্তী সময় কাদের কাদের সঙ্গে তিনি যোগাযোগ করে এই তিনজন অভিযুক্ত এবং এই যে ঘটনা ঘটিয়েছিল এবং তার আগে কাদের কাদের সঙ্গে গোটা পরিকল্পনা করা হয়েছিল কিনা, এই সমস্ত একেবারে জানার জন্যই পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই সার্ভিস প্রোভাইডারের কাছে তিন অভিযুক্তের কল ডিটেলস চেয়ে পাঠালো কলকাতা পুলিশের পক্ষ থেকে। অনেক তদন্ত প্রক্রিয়া আরো বেশ কিছু গতি আনা যাবে এমনটাই মনে করছে, সেই কারণেই পুলিশের পক্ষ থেকে এই পদক্ষেপ করা হয়েছে এমনটাই স্পষ্ট করা হচ্ছে।
বেশ, আর এই তদন্তের ক্ষেত্রে অনেকগুলো বিষয় ধাপে ধাপে কিন্তু পুলিশের নজরে রয়েছে। নজরে রয়েছে ঘটনার দিন ইউনিয়ন রুমে কারা কারা উপস্থিত ছিল, কতজন পড়ুয়া সেখানে উপস্থিত ছিল, কারণ যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে একাধিক পড়ুয়ার ফোন নাম্বার, ঠিকানা পুলিশ চাইছে। আরো ডিটেল এ বিষয়ে অনুপ জানাতে পারবে। অনুপ, এখনো পর্যন্ত কি ব্যবস্থা নেওয়া হচ্ছে? তার কারণ প্রত্যেকটা বিষয় এই তদন্তের গতি প্রকৃতিতে পুলিশ নজরে রাখছে। ইউনিয়ন রুমে সেদিন কতজন ছিলেন, কজন পড়ুয়া ছিলেন, কজনকে তলব করা হতে পারে, কি আপডেট পাচ্ছ?
প্রত্যেকটি বিষয় কিন্তু পুলিশ যেহেতু নজরে রাখছে এবং তদন্ত প্রক্রিয়া গতি আনার জন্য কিন্তু পুলিশের পক্ষ থেকে এই পদক্ষেপ। দক্ষিণ কলকাতার law college, সেই ল কলেজের কয়েকজন পড়ুয়ার নম্বর এবং ঠিকানা জানতে চেয়ে কলেজ পক্ষ কর্তৃপক্ষ যেমন চিঠি দেওয়া হয়েছে সিটের পক্ষ থেকে, এবং আগামীকালের মধ্যে কিন্তু এই সমস্ত তথ্য চেয়ে পাঠানো হয়েছে এবং নিজেদের লিখিত অভিযোগ করা হয়েছিল উল্লেখ, সেদিনও কিন্তু এখন ইউনিয়ন রুম বেশ কয়েকজন উপস্থিত ছিলেন এমনটা কিন্তু অভিযোগ অভিযোগপত্র সেখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছিল। এরপরেই কলেজে কিন্তু চিঠি পাঠায় পড়ুয়াদের নাম্বার এবং ঠিকানা এই বিষয়টা জানতে চেয়ে কিন্তু ইতিমধ্যে চিঠি পাঠানো হয়েছে এবং ওই পড়ুয়াদেরকে কিন্তু তলব করে সিটের পক্ষ থেকে জিজ্ঞাসাবাদ করা হবে, যা তদন্ত প্রক্রিয়া অনেকটা গতি আনবে এমনটাই কিন্তু পুলিশের পক্ষ থেকে এমনটাই স্পষ্ট জানাতে পারা যাচ্ছে।
বেশ অনুপ, সঙ্গে থাকো। এবং আপনাদের জানিয়ে রাখি, এই গণধর্ষণের তদন্তে সিটের সদস্য সংখ্যা ছিল পাঁচ, এবার লালবাজার সেই সদস্য সংখ্যা বৃদ্ধি করলো, পাঁচ থেকে বেড়ে এবার সিটে নজন, নজনের বিশেষ তদন্তকারী দল গঠন করা হলো। আরো ডিটেল এ বিষয়ে আপডেট নেব, অনুপ রয়েছে আমার সঙ্গে। অনুপ, গতকালই ম্যাজিস্ট্রেটের সামনে গোপন জবানবন্দি ছাত্রীর এবং একাধিক আপডেট উঠে আসছে। এবার আমরা দেখেছিলাম যে রাতেই পড়ুয়াকে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করে সিট, এবার সেই সিটের সদস্য সংখ্যা বৃদ্ধি হলো।
একেবারে সিটের যে তদন্তকারী সংস্থা গঠন করা হয়েছিল এবং সেই তদন্তকারী সংখ্যা কিন্তু ইতিমধ্যেই বাড়ানো হলো। kasba গণধর্ষণ কাণ্ড বিশেষ তদন্তকারী কিন্তু সিটের এই এই গঠন করা হয়েছিল দল, এবং পরবর্তী ক্ষেত্রে সদস্য সংখ্যা বাড়ানোর কারণ আরো তদন্ত প্রক্রিয়া গতি আনবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। আরো চারজন যারা যাদেরকে সিটের এই তদন্তকারী দলে কিন্তু নিযুক্ত করা হলো। মোট সদস্য সংখ্যা বর্তমানে নজনের এই সিটের সদস্য সংখ্যা হলো যারা এই তদন্ত কসবায় যে ল কলেজে গণধর্ষণের ঘটনা সেই ঘটনার তদন্ত প্রক্রিয়া করবে। নতুন করে যে চারজনকে একেবারে নিযুক্ত করা হলো, মনে করা হচ্ছে এই প্রক্রিয়ায় কিন্তু তদন্ত প্রক্রিয়া আরো গতি আনবে এবং দ্রুত যাতে একেবারে প্রত্যেকটি বিষয় বিশদে পুলিশ জানতে পারে এবং যে সিসি ক্যামেরা অ্যাক্সেস থেকে শুরু করে বিশদে আরো কাউকে জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে আরো সুবিধা হবে, সেই কারণেই কিন্তু পুরো তদন্তকারী কমিটির পক্ষ থেকে এই আরো চারজনকে সিটের প্রতিনিধি হিসাবে নিয়োগ করা হলো এবং সব মিলিয়ে নজন এই তদন্তকারী এই সিটের দলে থাকবে। তারাই কিন্তু এই গোটা একেবারে যে তদন্ত সেই তদন্ত প্রক্রিয়া চালাবে বলে এমনটাই জানা যাচ্ছে।
বেশ, আর সকালে ঠিক কিছু